মনে রাখবেন আমরাই বলেছিলাম যে হেলথ ইন্সিওরেন্স কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা মিটিংটা করতে দেবেন তো প্লিজ আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না আপনারা আপনাদের কাজ করে যান এটা কি হচ্ছে মিটিংটা ব্যাহত হচ্ছে প্লিজ আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন পরে তুলবেন ছবিগুলো পরে তুলতে পারেন তো আগেও তো এসেছিলেন আপনারা আগে তুলতে পারতেন প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন তা নাহলে কিন্তু আমি এবার ফিট দিয়ে দেব মিটিংয়ের দেখি কতক্ষণে আপনারা ঠিক হন